প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আরও একটি ক্লাসে। আমি এম এ মামুন। আজকে তোমাদেরকে শেখাবো রাইট ফর্ম অফ ভার্বের আরও একটি নিয়ম। তো চলো শুরু করা যাক। নিয়মটি হচ্ছে ইউনিভার্সাল ট্রুথ অর্থাৎ চিরন্তন সত্য, হ্যাবিচুয়াল ফ্যাক্ট অর্থাৎ অভ্যাসগত কর্ম, হিস্ট্রিক্যাল ট্রুথ ঐতিহাসিক সত্য ও সায়েন্টিফিক ট্রুথ বা বৈজ্ঞানিক সত্য বোঝালে সিম্পল প্রেজেন্ট টেন্স হবে। আচ্ছা, এখন কথা হচ্ছে যে ইউনিভার্সাল ট্রুথ আসলে কি বা কি কারণেই বা এটা প্রেজেন্ট সিম্পল টেন্স বা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হবে। আসলে হচ্ছে ইউনিভার্সাল ট্রুথ হচ্ছে এমন একটি বিষয় যেটি পৃথিবীর যে কোনো স্থানে যে কোনো সময়ে এই ঘটনাটি সত্য হবে, অর্থাৎ এটি হবে চিরন্তন সত্য, যেটি স্থান বা কাল বা সময় ভেদে একই থাকবে এবং সবসময় সত্য থাকবে। যেমন আমরা যদি একটি একটি করে উদাহরণ দেখি তাহলে বোঝা যাবে। যেমন the sun set in west, সূর্য পশ্চিম দিকে অস্ত যায়। সো এখানে পৃথিবীর যে কোনো স্থানে বা যে কোনো সময়ে এই ঘটনাটি যে সূর্য পশ্চিম দিকে যে অস্ত যায়, এটা হচ্ছে সবসময় ট্রুথ এবং পৃথিবীর যে কোনো জায়গায়। সো এটাকে বলা হচ্ছে ইউনিভার্সাল ট্রুথ বা চিরন্তন সত্য। সো আমরা বললাম যে প্রেজেন্ট ইনডিফিনিট হবে যদি চিরন্তন সত্য হয়, তাহলে এখানে সঠিক উত্তর হবে the sun set in west. So এখানে হবে সঠিক উত্তর সেটস, because এটা হচ্ছে third person singular, the sun হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য এস বাই এস যোগ হবে। আচ্ছা, we breathe in oxygen, এটা হচ্ছে চিরন্তন সত্য এবং এই ক্ষেত্রে সঠিক উত্তর হবে breathe. Change a be the law of nature, so এইখানে সঠিক উত্তর হচ্ছে ইজ, কারণ এখানে আমরা জানি বি ভার্ব বলতে বোঝায় এম is R, so এইখানে সঠিক উত্তর হচ্ছে ইজ. এরপর হানি বি সুইট, তাহলে এইখানে সঠিক উত্তর হচ্ছে ইজ। এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। সো বোঝা গেল যে ইউনিভার্সাল ট্রুথ হলে সিম্পল প্রেজেন্ট বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। এরপর আমরা আরো একটি ট্রুথ সম্পর্কে জানবো, যেটা হচ্ছে হ্যাবিচুয়াল ট্রুথ। হ্যাবিচুয়াল ফ্যাক্ট হচ্ছে সেই সব ঘটনা যেগুলো মানুষ সাধারণত অভ্যাসবশত করে থাকে এবং এইগুলো সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে। সো কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন প্রথমটি হচ্ছে we start for school at ten every morning. So এখানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হলে সঠিক উত্তর হবে স্টার্ট। এরপরের সেন্টেন্সটি হচ্ছে I read eight hour a day, এটা হচ্ছে একটা অভ্যাসগত সত্য এবং এই ক্ষেত্রেও সঠিক উত্তর হচ্ছে রিড। এখানে যেহেতু আই হচ্ছে ফার্স্ট পারসন, সো এই ক্ষেত্রে এস বা ইএস যুক্ত হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এরপরে হচ্ছে the old man speak too much. So বৃদ্ধ লোকটির অভ্যাস হচ্ছে দ্রুত কথা বলা। সো এই ক্ষেত্রে সঠিক উত্তর হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে এবং এই ক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে স্পিক্স, because এটা হচ্ছে the old man, এটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সাবজেক্টটি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। পরের সেন্টেন্সটি দেখা যাক, Mina get up at seven o'clock. তো মিনার অভ্যাস হচ্ছে সকাল সাতটায় ঘুম থেকে ওঠা এবং এইখানে এজন্য এটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বা সিম্পল প্রেজেন্ট টেন্স হবে এবং সঠিক উত্তর হচ্ছে গেটস। অর্থাৎ এখানে Mina third person singular number হওয়ার কারণে ভার্বের সাথে এস যুক্ত হয়েছে। সো হ্যাবিচুয়াল ফ্যাক্ট থাকলেও আমরা দেখলাম যে সিম্পল প্রেজেন্ট টেন্স হয়। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা দেখব হিস্টোরিক্যাল ট্রুথ কি এবং এই ক্ষেত্রে প্রেজেন্ট সিম্পল টেন্স হয় কি না। তো প্রেজেন্ট সিম্পল টেন্স হয় যখন এটি হিস্টোরিক্যাল ট্রুথ বোঝাবে। কেমন? যেমন ইতিহাস থেকে নির্যাস, যেগুলো ইতিহাস থেকে নেওয়া হয়েছে এমন কোনো ঘটনা যেটা প্রেজেন্ট সিম্পল টেন্সে বর্ণনা করা হয় বা রাইটাররা অনেক সময় বর্ণনা করে থাকেন। যেমন প্রথম সেন্টেন্সটি একটু দেখি, Bangladesh get independence in nineteen seventy one. So এখানে সঠিক উত্তর হবে গেটস, এটি প্রেজেন্ট সিম্পল টেন্স বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে। এরপর there be a famous story of President Abraham Lincoln. So be বলতে am is are was were, so এইখানে প্রেজেন্ট ইনডিফিনিট হওয়ার কারণে ইজ ব্যবহার করছি। আচ্ছা, এরপরের সেন্টেন্স হচ্ছে in seventeen seventy six American colonies declare independence. So এখানেও ডিক্লেয়ার হবে কারণ আমেরিকান কলোনিজ সাবজেক্ট যেটি যেটি হচ্ছে প্লুরাল। সো এখানে সঠিক উত্তর হচ্ছে ডিক্লেয়ার। এরপরে সেন্টেন্সটি হচ্ছে Shah Jahan build the Taj Mahal. So এটি ঐতিহাসিক সত্য এবং এটিও প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে, সঠিক উত্তর হবে বিল্ডস। সো দেখলাম যে হিস্টোরিক্যাল ট্রুথ থাকলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা জানবো যে সায়েন্টিফিক ট্রুথ কি। সায়েন্টিফিক ট্রুথ হচ্ছে বৈজ্ঞানিকভাবে সত্য প্রমাণিত হয়েছে এমন কিছু বক্তব্য। সো এখন আমরা সেই রকম সেন্টেন্স দেখব যেগুলোতে সায়েন্টিফিক ট্রুথ প্রকাশিত হবে এবং এইগুলো প্রেজেন্ট সিম্পল অথবা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে। সো সেন্টেন্সগুলো দেখা যাক। যেমন এখানে প্রথম সেন্টেন্সটি আছে water boil at hundred degree degree centigrade. So এইখানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে এবং সঠিক উত্তর হবে বয়েলস।
পরের সেন্টেন্সটি হচ্ছে Human need oxygen to survive. So এইখানেও এটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে এবং সঠিক উত্তর হবে নিডস। একইভাবে পরের সেন্টেন্সটি Plants give us oxygen, এটিও প্রেজেন্ট ইনডিফিনিট বা প্রেজেন্ট সিম্পলে হবে এবং এটার সঠিক উত্তর হবে গিভ। একইভাবে Water freeze at zero degree centigrade, so এখানেও সঠিক উত্তর হবে ফ্রিজেস। সো আশা করি সায়েন্টিফিক ট্রুথ সম্পর্কে বোঝা গেল। সো আজকের ক্লাসটি আশা করি এনজয়েবল ছিল। সো ক্লাসটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।